আসসালামু আলাইকুম। ভাই আসছে হচ্ছে পাবনা জেলার সুজানগর থেকে। ভাইয়ের আব্বা গত ষোলো তারিখে, এই মাসের ষোলো তারিখে উমরা করতে যায়, যাওয়ার পর মক্কা থেকে হারিয়ে যায়। তার ছবি আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তার আব্বার যদি কেউ খোঁজখবর পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা আপনারা সবাই একটু শেয়ার করবেন।
ওমরা করার পরে দুইজন ছিল, দুইজনের মানে হুইল, আমার আব্বা একটু পায়ের সমস্যা তো ওই হাঁটতে পারে কম, এই জন্য ওনাদের হুইল চেয়ারে ওমরা করার জন্য দিছিল।
হুম হুম হুম।
পরবর্তীতে ও ওমরা করার পরে ওরা নিয়ে ওখানে বসায় রাখছিল, কিন্তু আম- মানে আমার আম্মাও ছিল সাথে।
হুম হুম হুম।
আমার আম্মা উমরা করার পরে এসে দেখে আমার ওখানে আমার আব্বা নেই। তো জিজ্ঞাসা করে পাশের লোকের কাছে, সে বলে এখানেই তো ছিল, গেল কোথায়?
হুম হুম।
তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
মানে ওনার আম্মা এবং আব্বা দুইজনই যায়, যাওয়ার পর বাবা হারায় গেছে, মা এখনো আছে। তাহলে বাবা না হারানোর পর মায়ের কি অবস্থা হতে পারে ওখানে, কারণ কেউই নাই, ছেলেরা বাড়িতে। তো আসলে আপনাদের কাছে অনুরোধ থাকলো এই ভিডিওটা শেয়ার করবেন। ওনার বাবার ছবি দিয়ে আছে, আপনারা তা ওনার সঙ্গে যোগাযোগ করবেন যদি কেউ খোঁজ খবর পেয়ে থাকেন।
এটা একটা খুবই দুঃখজনক ঘটনা। পবিত্র উমরা উমরা গেছে, উমরা হজ করতে গেছে, কিন্তু যা হারায় গেছে।
হুম হুম
তাই আমরা গতকালকে একটা ভিডিও ছাড়ছি।
হুম হুম হুম
আমরা সেই অনেক শীতের মধ্যে সকালে আপনার এখানে আসছি, আমাদের একটু মানে যাতে জিনিসটা ভালো প্রচার হয়, যাতে আমরা তাকে ফেরত পাওয়ার সর্বোচ্চ চেষ্টা করতেছি।
হুম। আচ্ছা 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 ঠিক, চেষ্টা করুন ইনশাল্লাহ।
ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা সবাই শেয়ার করে দেন, অনুগ্রহ করে কেউ এড়াইয়া যাবেন না।
শেয়ার করে দেবেন।